দেখছো, রাস্তাঘাটে একটা মানুষ নাই যে আমি বিয়া করবো। মানুষে কয় আমার বলে বিয়া হইতো না। হ্যাঁ, আমি বিয়া করে দেখাইয়া দিমু। না না, আমি এখন কি করি, আমার একজন মানুষের বিয়া করে দেখানি লাগবো। আমি তো বাড়িতে সব গুছাই মুছাই রাখছি, সাজায়া রাখছি, শুধুমাত্র একটা ছেলে রাখবো বিয়া করানোর জন্য। যদি একটা ছেলে পায় পটায় মাটায় নিয়ে যাবো, আর যদি নাও যায়, এই যে আমার হাতে লাঠি আছে, আজকে লাঠি দিয়ে বাইরেতে বাইরেতে একদম সোজা করে আলামু। আমার তো চেনে না আমি কিরকম কুংফু মাস্টার। হ্যাঁ হ্যাঁ, আমারে চিনে না। আজকে যারাই পাবো তারা বাইরেতে বাইরেতে আমার বাসায় নিয়ে বিয়া করবো। যাই একটু সামনে যাই, কারো না কারো পামই, কেউ না বাড়ি থেকে বাইর হইব। আসলে কি আমার এই গ্রামে সবাই একটু ভয় পায়, ভয় আর বাইরে হয় না। আর শুনছে আমি বিয়া করবো, এর জন্যই তো বাইরে হয় না। লাগলে আমি বাড়িতে বাড়িতে যাইয়া দেখবো কোন ছেলে সব থেকে বেশি সুন্দর এবং কি ভালো ভদ্র, তার এই আমি বাড়িতে ধরে নিয়ে বিয়া করালাম। আজকে কোনো মারধর করবো না, খালি বাড়িতে নিয়ে যাবো বিয়া করার লাগিয়া।
কারে?
আমারে
আপনারে আমার মাথা নষ্ট, আপনার এই যে প্যান্ট প্যান্ট শার্ট খোলা ছেড়ারে বিয়ে করবো আমি।
আরে আমি ছেড়া না, আমি ছেড়ি। চল বাড়িতে নিয়ে আজকে বিয়া করবো। আমি বাড়িঘর সব সুন্দর মতো সাজাই রাখছি।
এই দেখো শুনেন, আমি এত বলদ না, আজকাল টিকটকে সব ছেলেরা বড় বড় চুল লাগায় ছেড়িয়ে দেয়। আমি কি দেখি নাই? আমি দেখছি আপনি চুল লাগাই আইছেন আমার বিয়ে করবার।
আরে না না, তুই আমারে পাগল মনে করছস, তোর আজকে লইয়া যামু। তুই যাই কর, একবার ধরতে পারছি, তুই যদি আবার যাস গা আর তোরে ধরতে পারবো না। আর দেখতে সুন্দর তুমি ফর্সা আর সুন্দর আছো।
ও বাবা, আবা ছেড়ে দেন, আমি বিয়ে করতাম না, আমার পায়ে ধরি, আমার পায়ে ধরি, আমার ছেড়ে দেন, ছেড়ে দেন।
আরে আরে ছাড় তো।
এই যে শুনেন, আমি না ইনকাম করি না, বিয়া করে খাবো কি?
তুই ইনকাম করস বা না করস এতে আমার যায় আসে না। এবারের মানুষকে আমি বলে কোনোদিনও বিয়া করতে পারবো না, এর জন্য আমি তোরে বিয়া করে দেখাই দিমু। যা আমি বললাম বিয়া করতে পারবো না। এই দেখ আমি কত সুন্দর একটা বিয়া করছি।
এই যে এই যে এই যে এনে তো গ্যাঞ্জাম না করলেন, আপনি বিয়া করবেন কে? আপনি যদি মাইয়া হইতেন তাহলে তো বিয়া বইতেন। আপনি কন আমি বিয়া করব, আমি বিয়া করতাম না। দেখেন আপনি আমার মাফ কইরা দেন, আমি কোনো আয় রোজগার কিছু করি না, আমি বেকার, আমি ঘুমাই আর খাই, আপনারা খাওয়াবো কি?
তোরা তো কথা শুনতেছে না, চল।
এই যে আমার আমি বিয়া করতাম না, আমার ছাইড়া দেন।
তুই করবি না তো বাপে করবো।
ওইটাই তো ভালো হইবো। আমার আব্বা হ্যান্ডসাম আছে, স্মার্ট আছে, আব্বারে করে দিলাম।
তোরাই কর মা।
এই যে আমি কথা
দেখছো সারা কি বাজি আমারে কাপড় দিয়া দৌড় মারলো। থাকা তোরা বিয়া নাই করলাম, আমি আর একটা সারার করবো, তোর মতো কি আর কেউ নাই গা।
ইস, ঘরে কই আর যাবো, ঘরে বইয়া থাকতে থাকতে আর ভাল লাগে না, চাইতাছে একটু বাহিরটা ঘুরে আসি।
কই যাও?
বুঝছো কি কইছি? আমি একটু বাইরে গেলাম।
আচ্ছা খারাও খারাও, বাইরে যখন যাইবা তোমার লগে আমার একটু কথা কাম আছে।
আবার কি এর কথা? হ্যাঁ, আরে কোনো কথা নাই, কোনো কথা নাই, বাইরে তাই লই। তারপর
আইসি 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 আইসি, ধৈর্য ধরো ধৈর্য ধরো।
তুমি এটা আসছো কে?
আরে একটু সোজা সুজি খারাও তো।
হ্যাঁ, আরে কি করতাছো? হ্যাঁ, ছোট পোলা পানের মতো এগুলো এনে কি করতাছো?
আরে তুমি খারাও, আর কইও না গো, দুনিয়ার যেই হালচাল, যেই হারে মানুষজন কুম্ফু ক্যারাতি কি এর বলো, ওই ম্যাডামে একবার কুম্ফু শিখছে, ওই মাইয়া কুম্ফু ক্যারাতি কইরা।
হ্যাঁ, কুমকু বেড়া কি করে কি করে?
আরে কি এর বলে কুম্ফু শিখছে,
আরে হ, কুমকু তো শিখছে, কিন্তু এই কুমকু কেন লেগে করে হেডে তো আমারে কইবা।
আরে জামাইয়ের লেগা বিয়া করবো বলে আজকে।
হ্যাঁ, ওই সেরি এরকম পাগল হইছে।
হ, আর কইও না গো, বিয়ার লেগে ওর দিন কাল একখানে হয়ে গেছে, রাইতার দিন সমান।
শোনো, আমি তোমার একটা কথা কই, এইসব আবেরা পেশাল মাথায় না নিয়া তুমি নিশ্চিন্তে থাকো, কারণ আমি তো তোমারে বিয়া করছি। আর ওই সেরি কি মনে করে যে বিয়া করা বেড়ারে কি বিয়া করব? জীবনও করবো না।
ও গো তুমি এই কথা কইও না গো, ওর বিয়ার আর বিয়েটা নাই গো, ওর বিয়ার লেগে অনেক দিন রাত সমান হয়ে গেছে গা গো, আমি তোমার আড়াইলে আমি শেষ।
আল্লাহ কও কি তুমি?
হ
হ্যাঁ শোনো, আমি তোমার একটা কথা কই, এরকম পাগল যদি আমার সামনে এসে কয় যে বিয়া করবো, আরে ঠাস করে একটা মাইরা তুমি তোর বিয়ার এত কিল লিগা? হ্যাঁ, বিয়া কি এতই হস্তা, এতই হস্তা? বিয়া হইছে একটা ফরজ জিনিস, এটা যাই না হই না বুঝা তারপরে করতে হয়, রাস্তাঘাটে হয় না।
হ হ হ হ হ আল্লাহ গা, আল্লাহ তুমি আমার জামাইটাকে দেখে রাখো, সাবধানে যাও।
আমার মাথায় জ্ঞান আছে কি? নিশ্চিন্ত থাকো।
এই তো আমি পায়া গেছি, কারে আমার জামাই বানামু, তোমারই পামু।
আপনি কেন পাইছেন? হ্যাঁ
কেন পাইছি মানে তোমার ভাই নাকি?
হ্যাঁ, আমার ভাই।
ওই তো তোমার ভাইরেই পাইছি।
ও বুঝছি, আমার ভাইরে আপনি বিয়ে করবেন না? আমরা তো এত মগের মূল্য না। না ভাই, যে তোমারে বিয়ে করব।
হ্যাঁ ঠিক কইছস। আরে তুমি যাই গাও, লাগলে তোমার চিয়া দিমু, তাও আমার লাগে তোমার বাইরে বিয়া করাই দাও।
আমার এত টাকা পয়সার দরকার নাই, আমার ভাই আমার সাথে আছে, আমার সাথেই থাকবো সারা জীবন।
লাগলে তুমি আগে বাড়িতে থাকবা, তোমার বাইরের লাগে লাও আমরা বিয়া করবো।
সেরে তুই কিন্তু বেশি করে লাইতাছ।
এই যে এতক্ষণ কিন্তু সম্মান দিয়ে কথা কইছি, এখন কিন্তু আপনারে একদম মাইরা করে আপনার বাইরে লইয়া যাবো।
আপনার অসম্মান করে কথা
এই যে এই যে চুপ থাকেন, আমি কিন্তু কুংফু মাস্টার। হ্যাঁ দেখছেন আমি কুংফু কিরকম করি?
এই কুংফু কুংফু আমি কিছু মানি না, এই কুংফু কুংফু থেকে আমরাই বড় কিছু।
বড় কিছু এত কথা বাদ আমার বাইরে নিয়ে যাবো। আজকে তোমার লইয়াই যাবো। দাঁড়া, এবারের মতো আমার হাত ফাঁকি দিয়া গেল গা। আমি কি করবো, কারে বিয়া করবো, যারে পাই সেই জায়গা। না না, আমার শক্ত হইতে হইব, আমার না বিয়া করাই লাগবো, নাইলে আমি এই গ্রামের কারো মুখ দেখাইতে পারবো না।
শেষ কাজ আমার শেষ। কিন্তু মাইয়াটা যে আমার কয়া গেল যে বাড়িঘর সাজাইতাম, আমি তো বাড়িঘর ঠিকই সাজাইছি, হ্যাঁ আবার কই গেল? আমার কাজ কাম সব শেষ, কিন্তু হ্যাঁ তো আর অন্য কোনো খবর নাই। আচ্ছা দেখ আইব নে, আর যে টুকটাক কাজটি আছে এইটি আমি সেরা লাই যাই।
অবশ্য শুনছি, আমিও শুনছি যে মাইয়ারা নাকি বিশাল ঝামেলা, কারো কথাই শুনে না। হ্যাঁ বলে বিয়া করবার লেগে এমন পাগলাই হইছে, মানুষকে বলে কোলে করে আঙ্গাইয়া বাড়িতে নিয়ে যায়। এর ভয় তো একটু আমারও আছে, অবশ্য ভয়টা থাকতো না, ওই নাকি কুম্পু মায়ের জানে, ওই মায়ের জন্যই তো আমি এই হ্যার কাছে হায়রা যাবো, ওর কথা মতো আমার উঠতে হইব বইতে হইব। কিন্তু আমার যদি বিয়া করবার চায় তখন আমি কি করবো? হ্যাঁ হারাইলে আয়ো, সমস্যা কি? আমার সামনে পড়ো, বিয়ার কথা কোক, তারপরে আমি বুঝাই কমনে। সবার লোকে পারলে কি আমার লোকে পারবো? হ্যাঁ, আমি আগে হাঁটতে চাই, নিশ্চিন্তা, কোনো টেনশন নাই, আমি যাইতে থাকি।
এই তো পাইছি। চল, তোরে আমি বিয়া করব।
কি
বিয়া বিয়া বিয়া। কি হলো?
বিয়া করবো বলে? বিয়া করবো? আরে তোমারে আমি যে কথাটা কইতে চাইতে আসি, হ্যাঁ, এই কথাটা শুনলে অবশ্য তুমি এমন একটা দৌড় দিবা, এই জঙ্গলে যত গাছগুলো আছে এই গাছগুলা টের পাইবো যে তুমি কতটুকু ভয়ে দৌড় দিছো।
আচ্ছা কোন দেখি, আমি ওই কথা না যে এমন জোরে দৌড় দিব, ওই কথাটা কি?
হ্যাঁ, কথাটা হইলো গিয়া, বিষয়টা হইলো আমার যে তোমার বিয়া করবার চাও, বিয়া করার কোনো লাভ নাই, কারণ আমার ঘরে একটা সুন্দর বউ আছে।
হ্যাঁ তাই নাকি? তাহলে আমার সতী রইব না। আরে কোনো দরকার নাই, আমি তারা খুশি হয়েছি। লাভ আপনারা বিয়া করবো।
না না শুনো, তোমার আমি একটা কথা কই, বিষয়টা হলো কি, তোমার মতো বিয়ার লেগে এক সময় আমিও পাগল আছিলাম, বাপের রেজাইটা ধরে করাইছি বিয়া, কিন্তু মনে করো যে বিয়া তো আসলে ভালো না, রুচি নাই, তুমি বিয়া করো না।
কি থাকা, আমার রুচি আছে, আপনি কোনো চিন্তা করেন না। ও গুলু গুলু, আমাদের
চুপ থাকো। আমার আমার বউ বাড়ি থেকে বাইরে সময় আমার একটা কালা ফোড়া দিছে, যেটা আমার নাটুস নতুস বাচ্চা মনে করো, কিন্তু শালার তুই বিয়া লাগে এমন পাগল হলি, এই বাচ্চা পোলাটারে তুই বড় বানাই বিয়া করো না আমি।
তুই বিয়া করবি না তোর গাড়া করবো। তুই জানোস না আমি কিরকম কবু বলে বাবা ও বাবা আল্লাহ উ আ উ উ আমি বিয়া করব।
বাঁচাও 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 বাঁচাও
আব্বা আব্বা কই গেলা?
বাঁচাও বাঁচাও।
তাড়াতাড়ি আহো, আমার জামাই পায়া গেছে গা।
কি এটা আবার কেডা?
গা জামাই জামাই রে তুই লাগছি।
এই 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 যে এই যে আপনার মায়ের একটু বুঝান, আমার ঘরে বউ আছে, তারপরেও সে শুনে না।
বাবা কি করমু কও, এ ওরে আমি অনেক বুঝাইছি, অনেক কইছি, ও বুঝবার চায় না। ও একটু কুংফু ক্যারাটি জানে দেখা, এর লাগা গ্রামে পুরাটাই ওর লয়ে লইছে। ও যারে পায় তারে এনে বিয়া করবার চায়।
এই এই কা কেন বিয়া করবি না কা?
ছাড়েন ছাড়েন কইতেছি। আচ্ছা ঠিক আছে, আপনার আমি বিয়া করবো, কিন্তু আমার শর্ত আছে।
এই জামা আবার কিসের শত্রু?
কিসের শর্ত? শুনেন, বিয়া যদি করবেন কিন্তু বউ বউয়ের মতো থাকতে হইব, আমি যেভাবে কমু সেভাবে চলতে হইব। আপনি কি রাজি?
হ্যাঁ আমি রাজি।
তাহলে শুনেন কি কি করতে হইব আপনার।
কি?
আপনার সকালে উঠা পুরা ভারী ঘর ঝাড়ু দিতে হইব, পাকশাক করতে হইব, স্বামীর সেবা যত্ন করতে হইব, শাশুড়ির সেবা যত্ন করতে হইব। আর এইসব পোশাক জীবনে পরা দেব না, সুন্দরভাবে কাপড় চোপড় পরা সংসার করতে হইব। আপনি কি রাজি?
না না, আমি রাজি না, আমি এইসব করতে পারবো না। এই ভোর সকাল উঠে বলে আব্বু সব কিছু করা লাগবো, রান্দা লাগবো, আমি তো রান্দাও জানি না।
হ্যাঁ
আর আমি কি করবো, যা করার তুই কর।
শুনেন, আমি জানতাম আপনি এইগুলাই করবেন। বিয়া এত সহজ না, বিয়া হচ্ছে একটা ফরজ জিনিস। এগুলা যাই না বুঝা সুন্দরভাবে আলোচনা কইরা তারপরে বিয়া করতে হয়। আপনি রাস্তা থেকে লোকজন ধইরা বিয়া করবেন, সেটাই বিয়া হয়ে গেল? জীবনও না, বিয়ার একটা নিয়ম আছে।
আচ্ছা, আপনি আমারে ক্ষমা করে দেন, আমার ভুল হয়েছে। আপনারা যে আমি রাস্তা থেকে তুলে আনছি, আপনি মনে কিছু নিয়েন না। আসলে আমি বুঝতে পারি নাই বিয়া কি জিনিস, আর আমি যে মানুষের ভয় দেখাইছি, আমি আর এরকম করবো না। বাবা, আমি তারে বিয়া করবো না। তুমি ভালো কইরা খুইজা মুইজা আমার জন্য উপযুক্ত একটা ছেলে আনবা, তারে আমি বিয়া করবো।
হ, ঠিক কথাই কইছে। আপনার বিয়াতে অনেক আয়োজন হবে, অনেক ধুমধাম হবে, তারপরে আপনার সুখের সংসার অনেক সুন্দর যাবে।
আপনারাও দাওয়াত দিব।
<laughs>